আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফ্যানের রেগুলেটর, এটা কিভাবে কানেকশন করে এখন সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে আমি কানেকশন দেখাই দিচ্ছি। আমি আগেই কানেকশন করে রাখছি যাতে সুবিধা হয় আর কি। এটা একটা 0 প্লাসের ফ্যানের রেগুলেটর, অত্যন্ত ভালো মানের। এই যে এল আর এই যে এল, এই জায়গায় একটা এল দেখা যাচ্ছে, এই এল আর এই এল, এই দুইটা প্যারালাল করে দেবেন। আর এই যে এই জায়গায় লোড লেখা আছে, এই যে লোড, এই লোড এই জায়গায় দেবেন ফ্যানের তারটা। আর এইটা আমি যেহেতু আইপিএস দিয়ে চালাবো সেই জন্য আমি হলুদ তার দিছি। এই যে এই জায়গায় এল অন, এই জায়গায় দেবেন ইলেকট্রিক যেটা ফেস, ফেস তারটা এই জায়গায় দেবেন, এই যে। তাহলে আমাদের কানেকশন শেষ। আসলে দেখা গেছে বাসা বাড়িতে একটা ছোটোখাটো কিছু নষ্ট হইলো বা চেঞ্জ করা লাগলো, কিন্তু এমার্জেন্সি এখন লোক পাইতেছি না, সেই জন্য আমরা নিজেরাই এটা করতে পারি। এটা খুবই সিম্পল, যে কেউই করতে পারে। এটা কোনো আসলে কোনো ঝামেলাও না, কিছুই না, খুব ইজি। এই জায়গায় খুব চিহ্ন দেওয়া আছে, এই যে এল, এই একটা এল, এল এল এ প্যারালাল করবেন একটা। আর এই যে এই জায়গায় লোড লেখা আছে, এই লোড এই জায়গায় দেবেন ফ্যানের লাল তারটা। আর এই যে এল অন এই জায়গায় দেবেন ফেসটা। এই তো স্যাম্পল একটা জিনিস, মূলত আমাদের কানেকশন শেষ। দেখা গেছে একটা মিস্ত্রি ডাকলে বা চেঞ্জ করলে 200 টাকা দিতে হয়, আর এই সে টাকাটা দিতে হবে না। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। অবশ্য কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এগুলো আসলে খুবই সিম্পল, এগুলো কোনোই নাই। এই যে এই পাশে একটা 3 গ্যাং সুইচ আছে, এটাও এই যে খুবই সিম্পল, সবগুলোই হ্যাঁ দেওয়া আছে। এই যে
এই যে ফ্যান বক্স, এই একটা স্পটলাইট, এই একটা স্পটলাইট।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর আপনার মতামত জানাবেন যদি কোনো উপকারে আসে ভিডিওটিতে। ধন্যবাদ।